নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাচ্ছি সোয়া পালকের রেসিপি। তো আমি সোয়াবিনটাকে গরম জলে ফেলে সেদ্ধ একটু করে নিয়ে জল ঝরিয়ে রেখেছি, হাতে ভালো করে নিচড়ে নিয়েছি যাতে এর ভেতরে কোনো জল না থাকে। আর এদিকে পালং শাকটাকে যেমন গরম জলে ফেলে একটু ব্লাঞ্চ করে নিয়ে ঠান্ডা জলে ফেলে তুলে রেখেছি, যাতে সময়টা অল্প লাগে, সেই জন্য এই কাজগুলো আগেই করে রেখেছি আমি। এবারে আমার কাজ হচ্ছে এই পালং শাকটাকে মিক্সির মধ্যে দিয়ে এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। যতক্ষণ পালং শাকের পিউরিটা তৈরি করব ততক্ষণে আরেকটা কাজ সেরে নিচ্ছি। এখানে কড়াইতে সামান্য আমি একটু রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। এবারে ওই যে সোয়াবিনটাকে ভিজিয়ে গরম জল থেকে তুলে নিচড়ে রেখেছিলাম, সেটা আমি কড়ার মধ্যে দিয়ে সোয়াবিনটা একটু ভালো করে ভেজে নেব অল্প নুন দিয়ে, যাতে সোয়াবিনের একটা অন্যরকম গন্ধ থাকে, সেটা যাতে না থাকে। তাই সোয়াবিনটাকে আমি প্রথমেই একটু তেলের মধ্যে, কড়াইতে একটু তেলের মধ্যে নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সোয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে। এইরকমভাবে সোয়াবিন ভাজা হবে, বেশি কড়া করলে শক্ত হয়ে যাবে সোয়াবিনটা। এইরকম একটু লালচে লালচে কালার আসবে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর সোয়াবিনগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। আর এদিকে আমার পালং শাকের পিউরিটাও তৈরি হয়ে গেছে। এবারে হচ্ছে কাজটা হচ্ছে সোয়াবিনটাকে ম্যারিনেট করা। তো প্রথমেই দিয়ে দেবো কিছুটা টক দই, দিয়ে দিচ্ছি আদা বাটা। আপনারা এর সঙ্গে রসুন বাটাও দিতে পারেন, আমি এখন রসুন দিচ্ছি না। দিয়ে দিচ্ছি আদা বাটা, নুন, ঝাল বুঝে লঙ্কার গুঁড়ো, সঙ্গে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, আর দেবো বেশ কিছুটা কসুরি মেথি। একটু শুকনো খোলায় নেড়ে এরকম হাতে একটু গুঁড়ো করে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দিলাম বেশ পরিমাণ, কিছুটা পরিমাণ কসুরি মেথি। এবার এটাকে ভালো করে মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো। এই দেখুন সোয়াবিনটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে রেখে দেবো। রেখে দেবো বলতে কড়াইতে আমার মশলা কষতে কষতে যতক্ষণ ততক্ষণ। এবারে রান্নাটা শুরু করি। এতক্ষণ তো যা যা এক্সট্রা কাজ ছিল সেগুলো হয়ে গেল, এবারে গুছিয়ে রান্নাটা করি। তো ওই যে সোয়াবিন ভেজেছিলাম ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল, এর সঙ্গে দেব এক চামচ ঘি। ঘি আর তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা কুচো করা রসুন। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নরম করে নেওয়ার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণ নুন। এই দেখুন পেঁয়াজটা সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পালং শাকের বাটাটা দিয়ে দিচ্ছি, পালং শাকের পিউরিটা দিয়ে দিচ্ছি। আমি কোনো মশলা দিলাম না এখন, কারণ সমস্ত মশলা আমি সোয়াবিনের সঙ্গে দিয়ে রেখেছি। এবারে ভালো করে মশ এই পেঁয়াজ রসুন আদার সঙ্গে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এর যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। মিডিয়াম হিটে রেখে এটাকে ভালো করে পাকিয়ে নিতে হবে। আমি কিন্তু পালং শাকটাকে খুব একটা জল দিয়ে বাটিনি, জল বেশি পড়ে গেলে এটা যখন ফুটতে থাকবে চারদিকে ছিটকে পড়ে, তাই অল্প করে একটু ঠিক ঠিকভাবেই আমি এটাকে বেটেছি। এইভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। পালং শাকটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং পালং শাক থেকে যেটুকু জল বেরোনোর ছিল সেটাও বেরিয়ে শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সোয়াবিনটা। এই যে সোয়াবিনটা দিলাম, এর মধ্যে তো সমস্ত মশলা দেয়া আছে। এই এবারে সোয়াবিনটাকে এই পালং শাকের গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। ঠিক যেমনভাবে আমরা সোয়াবিনের তরকারি করার সময় মশলার সঙ্গে সোয়াবিনটাকে কষিয়ে নিই, সেইভাবে এই পালং শাকের পিউরির সঙ্গে সোয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে সোয়াবিনে মাখানো সমস্ত রকম মশলা পালং শাকের মধ্যে গ্রেভির মধ্যে চলে আসে আর সোয়াবিনটাও সুন্দরভাবে কষানো হয়ে যায়। মিডিয়াম হিটে রেখে এইভাবে কষাতে থাকবো। একটু অল্প সময় চাপা দেবো, আবার খুলে একটু কষাতে থাকবো, কারণ নিচের দিকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই চাপা বারবার খুলে এটাকে আমি নাড়তে থাকবো আর কষিয়ে নেব ভালো করে। এই দেখুন, ঢাকা খুলে খুলে মাঝে মাঝে নেড়ে নিচ্ছি, সুন্দরভাবে কষানো হচ্ছে। তো এই সময় একটু চেখে নেবেন, দিয়ে নুনটা আর মিষ্টিটা দিয়ে দেবেন। নুন সোয়াবিনের মধ্যে আমি দিয়েইছিলাম ম্যারিনেশনের সময়, তো অল্প একটু লাগবে তাই নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মিষ্টি। ঝাল তো খুব একটা নেই, আমি যা দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর সোয়াবিনের মধ্যে যে ঝালটা দিয়েছিলাম লঙ্কার গুঁড়োটা সেটাই। তো নুন মিষ্টি ঝালটা আপনারা দেখে নেবেন, আমার আর ঝাল লাগবে না তাই দিলাম না। এই সুন্দর করে এটা কষানো হয়ে গেছে সোয়াবিনটা পালং পালং শাকের সঙ্গে। এবার এই গ্রেভির জন্য অল্প পরিমাণ জল দিয়ে দেব, যেরকম আমরা গ্রেভি পছন্দ করবেন। সোয়াবিন তো একটু জল টানে আপনারা জানেন, তো অল্প পরিমাণ জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। একটা জিনিস আমার বলতে মানে আমি বলা হয়ে ওঠেনি আপনাদের, সেটা হচ্ছে জিরে যখন আপনারা তেলের মধ্যে প্রথমেই ফোড়ন দেবেন তখন দুটি এলাচ আর একটু দারচিনি আর দুটি লবঙ্গ ওই ফোড়নের মধ্যেই দিয়ে দেবেন। আমি সেটা ভুলে গেছিলাম, পরে অ্যাড করে দিয়েছি। মশলা যখন পেঁয়াজ ভাজছিলাম তখন দিয়ে দিয়েছি, আপনাদেরকে বলা হয়ে ওঠেনি, তো একটু দিয়ে দেবেন। আর গ্রেভিটা আপনারা দেখে জল দিয়ে গ্রেভিটা দেখে নেবেন, কীরকম গ্রেভি রাখবেন সেভাবে দেখে নেবেন।
জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আলতোভাবে ফুটতে দেবেন। বেশি বাড়িয়ে দিলে কিন্তু এটা এদিক ওদিক করে ছিটকে যাবে। তো এইভাবে কিছুক্ষণ ফুটতে দেবেন, দিয়ে গ্রেভিটা ঠিক করে নেবেন আপনারা। আর এই সময় আমি অল্প পরিমাণ একটু কাসুরি মেথি ওপর থেকে দিচ্ছি। কাসুরি মেথি দেওয়াই ছিল পরিমাণ মতো, অল্প পরিমাণ একটু কাসুরি মেথি ওপর থেকে গুঁড়ো করে দিয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট, একটুক্ষণ ফুটতে দিলেই হয়ে যাবে রান্না আমার। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে সোয়া পালক আমার তৈরি হয়ে গেছে। তো এবার নামিয়ে নেওয়ার পালা, এবার নামিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। নামিয়ে নিচ্ছি সোয়া পালক, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো এভাবে একবার বাড়িতে বানাবেন আর আমাকে অতি অবশ্যই একটু জানাবেন যে কেমন লাগলো আপনাদের। সয়া পনির খেয়েছেন, আর সয়া পনির বলছি, পালক পনির আপনারা খেয়েছেন, তো সয়া পালকটা কেমন হয় সেটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যিই অসাধারণ লাগে খেতে। আর একদম শেষে অতি অবশ্যই ওপর থেকে আপনারা বাটারটা দিয়ে দেবেন। বাটারটা যত মেল্ট হবে তার স্মেলটা আরও সুন্দর লাগে। তাহলে বন্ধুরা এইভাবে বানিয়ে আমাকে অতি অবশ্যই জানাবেন আপনারা। আজকের মতো এইটুকুই রাখলাম, নমস্কার।